يغرنك تقلب الذين كفروا في البلاد متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد। বেঈমান মুশরিক কাফেরের বানানো গুলশান দেইখা পাগল হইও না রে উম্মত। আল্লাহ বলেন এগুলো দেখে পাগল হইও না, এগুলোর কোনো ভ্যালু নাই। বিউটি পার্লারের সৌন্দর্য দেখা সাইজা গুইজা একটা জাম কালা সাদা হয়ে গেছে। এক চোরায় কয় আমি এইটা নিয়েই মরমই ডানা কাটা ভরি। যখন বাসায় নিয়ে গেছে অজু বা পানি লাগছে, রৌদ্র লাগছে, আসল চেহারা বাইর হয়ে গেছে। আবার একুলো গেল সেকুলো গেল। দুনিয়ার রংমহল এগুলো বিউটি পার্লারের মতো, এখন দেখতেছো কিছুক্ষণ পর থাকবে না, কিছুই না। রহমতের নবী যদি দোয়া করতেন ওহুদ পাহাড় স্বর্ণ বানায় দাও, আল্লাহ দিতেন না? নবী বলেন আমি উল্টা দোয়া করছি, ও দয়ার মালিক আমারে গরিবী হালাতে রাখিও, গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের দিন গরিবদের সাথে হাসর করাইও। রহমতের নবী বলেন এই গরিবেরা, বড় লোকের বাড়ি গাড়ি দেখে পাগল পারা হইও না, কিয়ামতের দিন বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাইবা। কয়শো বছর? কোন গরিব? এই ফল ফট্টি আপনাকে এদিকে যারা গাঞ্জা গঞ্জা খায়, এই গরিব? কিছু গরিবের টাকা দিবেন, গিয়েই বিড়ি টানা শুরু করবে। কেউ দোকানদারি করে সারা রাত তাস খেলে, ক্যারাম বোর্ড খেলে, জুয়া খেলে, আছে না নাই? লুড্ডু খেলে, মাইয়ারও খবর নাই, পোলার খবর নাই, সংসারের চিন্তা নাই। আল্লাহ হেদায়াত দান করেন। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার পেছনে পড়ে কোনো লাভ নাই, দুনিয়া নামক গ্রহের কোনো মূল্য নাই। আর তোমরা যারা দুনিয়া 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 ঘুরি ঘোরো, ঘুমের মধ্যেও দুনিয়া, নামাজে দাঁড়াইলেও দুনিয়া, এই দুনিয়া দুনিয়া যারা ঘুরিয়া আখেরাতের পেছনে ফালায় দিছে, ওরা দুইটা জিনিস চায়। কয় জিনিস? একটা চায় সম্মান আর একটা চায় শান্তি। কিন্তু আমি আল্লাহর জাতের কসম করে বলি, যারা আখেরাতকে পেছনে ফেলে দুনিয়ার শান্তি আর সম্মানের জন্য সব দিকে দৌড়ায়, ওরা সম্মানেও নাই, শান্তিতেও নাই।
দশতলা বিল্ডিং উঠায় লাভ কি যদি বিল্ডিং বাদ দিয়া জঙ্গলে ঘুমানো লাগে? সুইস ব্যাংকের টাকা রেখে লাভ কি যদি চোদ্দ গোষ্ঠী খাইতে না পারে? টাকা দিয়ে সম্মান কিনলে এই সম্মান থাকে না, আর আমার মাওলায় যদি সম্মান দেন এই সম্মান কেউ নিতে পারে না। পারে? এই।